ঘুনিয়াখালের জলবন্দি সাঁকরাইলে চাষের জমি খাল সংস্কারের দাবি গ্রামবাসীদের। দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়া খালের কারণে জলবন্দী হয়ে পড়েছে ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের ঘুনিয়াখাল লাগোয়া নয়াগ্রাম, সোনাকুলি, শালবনী, গুড়কুন্দা সহ বিস্তীর্ণ চাষের জমি। এক মাসেরও বেশি সময় ধরে বর্ষার জল জমে রয়েছে মাঠে, ফলে ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। গ্রামবাসী বিদ্যুৎ বেরা, প্রফুল্ল বেরা এবং রবীন্দ্রনাথ বেরা জানালেন, বিগত পনেরো বছরেরও বেশি সময় ধরে ঘুনিয়াখালের কোনো সংস্কার হয়নি। এর ফলে প্রতি বর্ষার জমির জল নামতে না পেরে জমে থাকে এবং চাষ মার খায়। তাদের বক্তব্যে, যদি খালের সংস্কার ঠিকমতো হতো তাহলে জল দাঁড়াতো না। চাষিদের মতে এলাকায় বছরে একটি মাত্র বোরো চাষ হয়, কিন্তু বছরের বাকি সময় জল জমে থাকায় বীজ বোনা তো দূরের কথা, ধানের চারা পর্যন্ত নষ্ট হয়ে যাচ্ছে। জমিতে এখনো পর্যন্ত হাঁটু জল দাঁড়িয়ে রয়েছে। চাষিরা বহুবার প্রশাসনের দ্বারস্থ হলেও কোনো স্থায়ী সমাধান মেলেনি বলে অভিযোগ। তারা দাবি করছেন, দ্রুত খাল সংস্কারের ব্যবস্থা না হলে ভবিষ্যতে চাষ করে জীবিকা নির্বাহ করা এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়াবে।
তো এখানে আজ দেখছি আমার জ্ঞান থাকতে পঁচিশ বছর অবধি কোনো চাষবাস নাই, একটাই সিজন হয় যেটা বোরো চাষ, আর সেরকম তো কিছু এ করা নেই। বর্তমান যে এখন জলের পরিস্থিতি, আজ এক দেড় মাস মানে শ্রাবণ মাসের ওই সাত আঠাশ, জ্যৈষ্ঠ মাস থেকে সরি সাত আট আঠাশ তারিখ থেকেই জলমগ্ন।
জ্যৈষ্ঠ মাস থেকে
অনেকে চাষি ধান ফেলেছিল, ধানগুলো মানে রোপণ এ বীজ ফেলেছিল, ওগুলো সব শেষ হয়ে গেছে আর কি।
জল এখনও দাঁড়িয়ে রয়েছে?
জল এখন পুরো দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন জলের কাছেই দাঁড়িয়ে আছি।
কতটা এরিয়া জুড়ে?
অনেক চাষি ইয়ে হয়েছে, ওই ধরুন একশো দেড়শো একর মতো হবে।
কত কতটা এরিয়া?
আমাদের বিডিও সাহেব এসেছিলেন, বিডিও সাহেব এসে দেখে গেছিলেন।
আচ্ছা আচ্ছা
এবছর আসেননি, গত বছর আসছিলেন।
আচ্ছা।
অনেকবার এ আসছিল, হ্যাঁ হবে হ্যাঁ হবে। একটা নালা আছে, ওই নালাটা যদি সংস্কার করা হয় তাহলে মনে হয় কিছুটা চাষি আপাতত স্বস্তি ভোগ করবে, মানে কিছুটা উপরের জায়গাগুলো একটু চাষবাস হবে, আরগুলো সেরকম হবে না আর।
হুম। জল কি কমবে বলে মনে হচ্ছে?
জল কমবে বলতে সেরকম আবার একটু অল্প বৃষ্টি হলে আবার জল ভর্তি হয়ে যাবে।
ও আচ্ছা,
আর দ্বিতীয়ত এখানে একটা বালিচক বলে একটা ইয়ে আছে, ওইখানে বাঁধটা ভেঙে গেছে, ওটাও মেরামত হয়নি। আর এই খালটা যদি একটু মেরামত করা হয় আশা করি অনেকটা সুস্থ ভোগ হবে আর কি মানুষের পক্ষে।
ঠিক আছে, ঠিক আছে।
অবস্থা ওই চাষবাসের জন্য অবস্থা আর কি খারাপ।
কী অবস্থায় বর্তমান রয়েছে?
বর্তমান এখন জলাময় আছে।
আচ্ছা, কতদিন ধরে?
হ্যাঁ, হয়ে গেল ওই দেড় মাস মতো।
আচ্ছা, কোন কোন এলাকাগুলো জলমগ্ন রয়েছে?
কোন কোন এলাকা বলতে ওই শালবনি, নেগুড়িয়া, বনপুরা, এই সকল জায়গা এই যে জলাময় দেখছেন তো, পুরা একবারে জলাময়।
ধানের চারা ফেলেছিলেন, ওগুলো সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, সব নষ্ট হয়ে গেছে।
কী চাইছেন আপনারা?
আপনারা আমরা এখন চাইছি যে কোনো রকম চাষটা যাতে আমরা সুস্থভাবে তুলতে পারি সেইভাবে যখন হয়।
কিন্তু এইভাবে জল দাঁড়িয়ে থাকলে কি চাষ করা সম্ভব?
না, জলটা বারকাতে হবে। জল না বারকালে জল এই যে খাল আছে সেখান থেকে বেরিয়ে যাবে, খালটা ঝালিয়ে দিলে।
কিভাবে বেরোবে? জল কি, ও মানে খাল সংস্কার করতে হবে।
হ্যাঁ, না,
খাল কি সংস্কার হয়নি? আচ্ছা, কত বছর এটা সংস্কার?
ও হয়ে গেল প্রায় আজ দশ পনেরো বছর পরে একবার করা হয়েছিল, আর আর কেউ মনোযোগ দেয়নি।
আচ্ছা আচ্ছা, কি নাম আপ- কি নাম আপনার?
চাষ যখন হচ্ছে না আর কি করবো। সুরেন বেড়া।
ঠিক।
ওটা যে ঘুনিয়া খালটা যে আছে ওটা আমার এলাকার মধ্যে পড়ে, আমার পঞ্চায়েত সমিতির মধ্যে পড়ে। আমি আমার আমার বাড়ি ওই ওইখানেই। তো ওই ঘুনিয়া খালের জলে অনেকটা প্রায় পঞ্চাশ একরের মতো জায়গা নষ্ট হয়েছে। তো ওই ঘুনিয়া সংস্কারের জন্য প্ল্যান দেওয়া আছে আমাদের, আমরা সংস্কার করে দেবো। এবং যাদের বীজ এখন তো ধান রোয়া হয়নি, বীজ চারা নষ্ট হয়েছে, বীজ তোলা নষ্ট হয়েছে, যাদের বীজ চারা নষ্ট হয়েছে ওনাদের জন্য আমরা বীজ বীজ দেওয়ার জন্য ব্যবস্থা করেছি, বীজ দেওয়া হয়েছে। এবং যারা পায়নি ওনাদেরকে আবার সোমবার থেকে আবার বীজ দেওয়া হবে। আমি ঠিক আছে, ও দাঁড়াতে পারিনি মনে হয়,
বলো বলো, কাটিয়ে দিবে।
বলার নেই।
না না, বলো, কেটে দিবে।
ব্যাপারটা হচ্ছে আমি কিছু জনকে বীজ দিয়েছি এবং যারা বীজ পায়নি ওদের সোমবার মধ্যে আসতে বলেছি, বীজ আমি অবশ্যই দেবো। এবং ঘুনিয়াখাল সংস্কারের জন্য আমরা প্ল্যান প্ল্যান করে রেখেছি, আমরা ওরা সংস্কারের জন্য আমরা কাজ করবো, সত্য সত্য কাজ করবো যাতে সংস্কার করা হয়।
এত বছর ধরে কাজ হয়নি কেন?
আরে কাজ এরা কাজ করেছি, গত বছর কাজ হয়েছে, ঘুনিয়াখালে সংস্কার কাজ হয়েছে, খামুড়ি থেকে কুবদা পর্যন্ত কাজ করেছি, গত বছর কাজ করা হয়েছে। আবার ঘুনিয়াখালের চারপাশে যে গাছপালা হয়েছে ওরা আবার ঝাড়াই করা হবে, এবছরও করা হবে। এই সদ্য বর্ষা শুরু হয়েছে, আমরা তাড়াতাড়ি পারা যায় সংস্কার করার ব্যবস্থা করা হবে।
বিজেপির অভিযোগ আপনারা নাকি, আপনাদের তৃণমূল নেতারা নাকি টাকা মেরে খায়, তাই কাজ হয়নি।
বিজেপির অভিযোগ তো ওরা করবেই, ওরা অভিযোগ করার জন্য ভুল ধরার জন্য আছে, ওদের কাজ করার তো কোনো ক্ষমতা নেই। ওরা মানুষের ভুল ধরবে। বিজেপি মানে দাঙ্গাবাজ পার্টি। ভাবুন আজ উত্তরপ্রদেশে রেপ ধর্ষণ সব কিছু চলছে। বাংলা অনেক ভালো, যত দিদি আছে ততদিন মানুষের দিদি মানুষের কাছে আছে, থাকবে, সাজীবন থাকবে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট।
থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.